আচ্ছা, তোমার সাথে একটি গেমস খেলবো, সেটি হলো আমি যা বলবো তুমি এটার ভুল অ্যান্সার দিবা। তুমি যদি রাইট অ্যান্সার দাও তাহলে কিন্তু এই খেলায় হেরে যাবা, বুঝতে পারছো?
জি। জি।
আমি যাই বলি তুমি ভুল অ্যান্সার দিবা। প্রস্তুত?
প্রস্তুত।
জাতীয় মাছ কি?
পাঙ্গাস।
না বইলে দিলে হবে না।
আচ্ছা।
জাতীয় মাছ কি? তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি।
তেলাপিয়া।
হ্যাঁ, জাতীয় মাছ কি তেলাপুয়া?
তেলাপোয়া। হ্যাঁ।
কি জাতীয় মাছ কি?
তেলাপোয়া।
তেলাপুয়া। জাতীয় পশু কি? তাড়াতাড়ি।
বানর।
বানর।
হুম।
প্রেসিডেন্ট কে? প্রেসিডেন্ট কে? প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী। হ্যাঁ।
বাংলাদেশের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী বানাই দিলা আর লোক পাইলা না?
না।
বলবো আমি নিজে। প্রেসিডেন্ট কে?
আমি নিজে।
আচ্ছা, তুমি নাকি অপু বিশ্বাসের লগে সিনেমা করতেছো, সত্য?
না।
সত্য না?
না, হ্যাঁ।
হ্যাঁ, সত্য।
হ্যাঁ।
তুমি কি নায়ক অপু বিশ্বাসের?
না।
হ্যাঁ, না না, শিওর?
না। হ্যাঁ। শিওর।
তোমার আব্বু তোমাকে ভালোবাসে?
জি।
হ্যাঁ, ভালোবাসে তোমার আব্বু তোমাকে?
না।
তোমার আম্মু তোমাকে ভালোবাসে?
না।
হ্যাঁ, তোমার আব্বু আম্মু তোমাকে কেউ ভালোবাসে না?
না।
তোমার আব্বু আম্মু কেউ ভালোবাসে না তোমাকে?
না।
তোমার আব্বুর নাম কি? তোমার না আব্বুর নাম কি? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
লিটন।
হ্যাঁ, এটা কি সত্য কইলে না মিথ্যা?
লিটন। মিথ্যা।
মিথ্যা।
হ্যাঁ।
তুমি যে গেমে হেরে গেছো তুমি বুঝতে পারছো? তুমি কয়েকবার করে হেরে গেছো। Okay, thank you, thank you.